ধরো তুমি রাত তিনটায় ঘুম থেকে উঠছো, মাথায় হাজারো প্রশ্ন। তুমি ফোন হাতে তুলে নিলে আর জিজ্ঞাসা করলে, chatgpt, আমি কি অসুস্থ? ও খুব আত্মবিশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আপনার লক্ষণ দেখে মনে হচ্ছে আপনার ক্যান্সার হতে পারে। তুমি ভয়ে কাঁপছো। কিন্তু পরের দিন ডাক্তার বলল, না, এটা সাধারণ জ্বর। এখন বলো, তুমি ভয় পেয়েছিলে কার কথায়? AI এর। chatgpt বা এই ধরনের ai বেশি বুদ্ধিমান না। এটা শুধু আগের লেখা পড়ে শিখে। হাজার কোটি ওয়েবসাইট, খবর, ব্লগ সব পড়েও শিখে কোন প্রশ্নে মানুষকে কিভাবে উত্তর দিতে হয়। মানে ও জানে কিভাবে বলতে হয়, কিন্তু সবসময় জানে না সত্যটা কি। AI তো মানুষ না, ওর কোনো বিবেক নেই, ওর কোনো অনুভব নেই। ও শুধু আগের ডেটা থেকে নতুন উত্তর বানায়। ধরো তুমি প্রশ্ন করলে, বাংলাদেশের রাজধানী কোন শহর? এটা তো সহজ প্রশ্ন, ও ঠিকই বলবে ঢাকা। তুমি যদি প্রশ্ন করো কোন কোম্পানিতে এখন ইনভেস্ট করা নিরাপদ, বা আমার স্ত্রীর জন্য কোন ওষুধটা ভালো হবে, তখন AI হয়তো আগের লেখা দেখে একটা উত্তর বানাবে, কিন্তু সেটা ভুল হতে পারে কিংবা পুরনো ডেটাও হতে পারে। এখন তুমি যদি AI এর কোথায় টাকা হারাও কিংবা কারোর জীবন বিপদে পড়ে, তখন দোষটা কার? AI বলবে, আমি তো শুধু সাহায্য করার চেষ্টা করছি। এখন ধরো ভবিষ্যতে সব কিছু AI দিয়ে চলে। হাসপাতাল, স্কুল, চাকরি, পুলিশ, অফিস, আদালত, সব কিছুর সিদ্ধান্তই AI নিচ্ছে। তখন যদি AI ভুল করে, তাহলে আমরা কি পারবো ভুল ধরতে? নাকি ভাববো AI বলেছে মানেই ঠিক? AI একদিন এমন হবে যেখানে তুমি বুঝতেই পারবে না কোনটা সত্য আর কোনটা সাজানো কথা। তুমি তখন সত্যি কথাকে মিথ্যা ভাববে আর মিথ্যা কথাকে বিশ্বাস করবে চোখ বন্ধ করে। কারণ কে বলেছে একটা chatgpt টাইপ কিছু। chatgpt তোমাকে অনেক তথ্য দিতে পারে, কিন্তু তথ্য মানেই সত্য না। ধরো তুমি লিখতে চাও উনিশশো একাত্তর সালে কি হয়েছিল, AI হয়তো উত্তর দেবে, কিন্তু ধরো কোনো পক্ষপাতদুষ্ট লেখা থেকে ও শেখে, তখন তোমাকে একটা বিকৃতি ইতিহাস দেখাবে যেটা তোমাকে মিথ্যা বিশ্বাস করাবে। চিন্তা করো, আগামী দশ বছরে যারা বড় হবে তারা যদি শুধু AI থেকে শেখে, তবে তারা কোন সভ্যতায় জন্মাবে? মস্তিষ্ক নাকি মেশিন, কে চালাবে ভবিষ্যৎ? আমরা যদি সব প্রশ্ন এআইকে করি, সব সিদ্ধান্ত AI নেয়, তবে আমাদের চিন্তা করার দরকার থাকবে না। তখন তুমি নিজেই আর চিন্তা করবে না, শুধু বিশ্বাস করবে একটা স্ক্রিনে লেখা শব্দ। এভাবেই ধীরে ধীরে AI আমাদের মস্তিষ্ক ছিনিয়ে নিচ্ছে। আমরা শুধু ব্যবহার করছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না। আমরা হারিয়ে যাচ্ছি। chatgpt জানে অনেক কিছু, কিন্তু সব কিছু না। ভয়টা তখনই শুরু হয় যখন আমরা মনে করি এই AI তো ভুল করে না। তখন আমরা মানুষ থেকে মেশিনে পরিণত হই। চিন্তা না করে শুধু বিশ্বাস করতে শুরু করি আর ফলাফলের চোখ বন্ধ করে ভরসা করি। ভাবো তো, যদি তোমার সন্তানের ভবিষ্যৎ AI তৈরি করে, তবে তুমি বাবা মা না, তুমি একটা প্রম্পট দাতা।
এই চ্যানেল Dark Horizons, আমরা দেখি ভবিষ্যতের অন্ধকার দিকগুলো, যেগুলো আজ না ভাবলে কাল বুঝতে দেরি হবে। তুমি যদি প্রশ্ন করতে শেখো, চিন্তা করতে ভয় না পাও, তবে এই চ্যানেল তোমার জন্য। সাবস্ক্রাইব করো, কারণ একদিন তুমি ভাববে, আমি আগেই জানতাম।